আসেন আমরা ওরা যে ল্যান্ডলর্ড ল্যান্ডলর্ডটা বুঝি যে ওদের যে কোনো সমুদ্রপথ নাই। ওরা এখন খুব এই চিৎকার দিচ্ছে যে আমরা আমাদের সমুদ্রে অনেক জায়গা আছে, সমুদ্রে ওদের মেইন সমুদ্রে ওদের জায়গা আছে, মেইন সমুদ্রে জায়গা আছে, ওইটা আমাদের জন্য দরকার হলে জাহাজ বন্ধ করে দিব। বাহ বাহ বাহ, কি হাস্যকর কথা শোনায় ওদের টেলিভিশনের ওই যে কি জানি আজকাল আজকাল টেলিভিশন, তারপরে আর বাংলায় সে আমাদের বোঝাচ্ছে যে ওরা আমাদের হয়তো বা মেইন সমুদ্র বন্দর বন্ধ করে দিব। আচ্ছা, এটা আমরা বুঝতে থাকি যে ওরা আমাদের মেইন সমুদ্র বন্দর কীভাবে বন্ধ করতে পারে। ওই মেইন সমুদ্র বন্দর আমাদের বঙ্গোপসাগর একেবারে মিশে যায় হলো মালাক্কা প্রণালীর সাথে। মালাক্কা প্রণালী ধইরা আমরা বঙ্গোপসাগরের একেবারে মালাক্কা প্রণালীতে আমরা আছি। যে মালাক্কা প্রণালীতে থাইল্যান্ড আছে, বার্মার শেষ মাথা আছে, বার্মার একেবারে শেষ প্রান্ত থাইল্যান্ড আছে, থাইল্যান্ডের এখানে মালয়েশিয়া, মালয়েশিয়ার এখান থেকে এই মালাক্কা প্রণালী রোড ধইরা চায়না যাচ্ছি। চায়না পর্যন্ত আমাদের এই এখানে রোড আমরা ঢুকে ঢুকে গেছি ওখানে। এখানে আমরা তো ইন্ডিয়ান ওশান ওশানে কেন যাব? আর ইন্ডিয়ান ওশান ওদের ব্যক্তিগত ওশান, যে আমরা ওই ওশানে পাড়া দিচ্ছি না কখনো, আমরা ওই ওশানে কখনো যাই না। যদি হয়তো বা ওরা ওদের সাথে আমরা বাণিজ্য করি, দেখা গেছে যে ইন্ডিয়ার সাথে আমরা হয়তো বা একটা জাহাজ পাঠাবো বা একটা বাণিজ্য করব, তখন আমরা ইন্ডিয়ান ওশা ওশানে ঢুকবো। এর আগে আমরা ইন্ডিয়ান ওশাগর ওশানে ঢোকার কোনোই দরকার করে না। তাই এখন আমরা এই যে স্টিম স্টিম অফ কী বললো এটা, যেটা মুক্তার মালার মতো যে চায়না ওদের ধরে রাখছে, চায়না ওদের ওরে স্টিক স্টিক অফ পালস, যেটা স্টিক স্টিক অফ পালস, যেটা মুক্তার মালা বলে, যাকে মুক্তার মালার মতো চায়না ওরে চারিধার দিয়ে ঘেরাও করে রাখছে। আমরা ওকে বাঁচায় রাখছিলাম, ইন্ডিয়াকে আমরা বাঁচায় রাখছিলাম যে হয়তো বা যে না, ওরে আমার প্রতিবেশী, আমার হয়তো বা এই কাছের লোক, যে আমার হয়তো বা হাসিনার জামাইয়ের দেশ, এটা হাসিনার নিজস্ব দেশ, হাসিনা কখনো ওরে বাকিটুক আমাদের বঙ্গোপসাগরের এইটুক চায়নারে কখনো দেয় নাই বা অধিকারই দেয় নাই যে ওরে তুমি ঘেরাও করো, ওরে তুমি ধরো, এটা দেয় নাই। কিন্তু এখন এখন এই যে এই যে সাপোর্ট ইন্ডিয়াতে চায়নাতে যে সাপোর্ট হইলো, ডক্টর মোহাম্মদ ইউনূস দেখছে যে ওরা খুব লাফালাফি করে, পারাপারি করে, ওদের যন্ত্রণায় এই পারমিশনটা দিয়ে আসছে যে তোমরা ইচ্ছা করলে তোমাদের মুক্তার মালাটা এই পর্যন্ত নিয়ে আসতে পারো। এর জন্যই ওরা আমাদের বলে যে এই ছোট্টখাট্ট একটা ট্রানজিট, ছোট্টখাট্ট একটা ই, যেটা আমরা কালকে ঠিক করে ফেলছি, যেটা আমরা কালকেই বলে দিছে যে আমাদের গভর্নমেন্ট কালকে বলে দিছে যে মিটিংয়ে বসে বলে দিছে যে আমাদের নিজস্ব পরিবহনে নিজস্ব বিমানে আমরা পৌঁছায় দিব ইয়াতে, এই দরকার হলে এই নেপালে, ভুটানে, নেপাল ভুটান হয়ে মালদ্বীপ পর্যন্ত আমরা পৌঁছে দিব। তা আমরা পৌঁছে দিলে কি আমাদের টাকা যাবে না বায়ারদের টাকা যায়? এখানে সবসময় কষ্টটা বায়ার দেয়, কখনো সেলার কষ্ট দেয় না। সেলার এটার কোনো মানে খরচই বহন করবে না, বায়ার বায়ারের হয়তো পয়সা বাড়লে যদি হয়তো বা এক কেজিতে দশ টাকা বিশ টাকা বাড়ে, সেটা হলো বায়ারের বাড়বে। ইন্ডিয়া তোর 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 কী হইব? তোর মনে কর যে তুই ফকির হবি, তুই ভিক্ষুক হবি, তোর বেনাপোল বন্দরে যারা হয়তো বা কাজকর্ম করে খাইতো গরিব মানুষ, যেগুলা ওই যে আলু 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 দিয়ে ডাল দিয়ে ভর্তা দিয়ে ভাত খাইতো, এখন আর আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাইতে পারবো না। তোর চুরি ডাকাতি করবো, রাতের বেলা চুরি ডাকাতি করে খাইবো, ডাকাতি করবো, চুরি করবো, তোকে বাড়িতেই করবো, ওই হিন্দুকে বাড়িতেই করবো, হিন্দুরা সারালরা তোকে বাড়িতেই করবো। এটা যে আর আমাদের এখানে তো আসতেই পারবো না, আমাদের এই বর্ডার এই যদি ক্রস করতে চায় তাহলে তো আমাদের বিজিবি গুলিই করবে, ওদের গুলি করে মারা ফেলবে। এখন ওরা কি সুন্দর বলতেছে যে ওরা আমাদের বন্ধ করে দিছে, আমরা ওদের ডানা কেটে দিব, ডানা কেটে দিচ্ছি অলরেডি। আমরা ওদের চিটাগং বন্দর বন্ধ করে দিব, আমরা ওদের ওই যে আখাউড়া টু ক্যালকাটা এই গাড়ি চলতো গাড়ি বন্ধ করে দিব, আমরা ওদের মনে করেন যে অন্যান্য যেগুলো সুবিধা আছে সব সুবিধা ওদের ক্যান্সেল করে দিব, কোনো সুবিধা রাখবো না জীবনে। ওরা হয়তো বা কোনো সুবিধা নাই। মালাক্কা প্রণালীতে আমরা হয়তো বা চায়নাকে চায়নাকে বসাবো যে চায়না মালাক্কা প্রণালী চায়নার দরকার, চায়নাকে আমরা দিব। চায়না আমাদের কি? চায়না আমাদের এই উন্নয়ন সহযোগী। আমরা আমাদের বিমানবন্দর লালমনিরহাট, এটা আমরা যাকে ইচ্ছে তাকে দিই। আমার যদি হয়তো বা চায়নার দরকার হয় চায়নারে দিব, আমার যদি হয়তো বা আমেরিকার দরকার হয় আমেরিকারে দিব। আমাদের দরকার হলো উন্নয়ন। এখন তোরা তো মাথা জ্বলে কেন? আবার একেবারে তোর টিভিগুলো বলতেছে যে আমরা এটা করে দিতাম লালমনিরহাট, আমরা কি আমরা কি তোর কাছে বলছি যে হয়তো ওই ইন্ডিয়া তোরা আমার লালমনিরহাট করে দে, লালমনি এটা করে দে, আমাদের আমাদের এই বিমানবন্দর করে দে, আমাদের হয়তো বা এই তিস্তা করে দে। তোকে কি টাকা আছে না পয়সা আছে? ফকিরনির জাত, ফকিরনিরা তোকে কি টাকা আছে? ইন্ডিয়া ফকিরনির জাত, ফকিরনি কোনো টাকা আছে যে হয়তো ওরা ওদের যে ই নাই, পায়খানা করার পায়খানা করে হয়তো বা যে পায়খানা করার ই নাই, কি বলে যেটা লেফটিন নাই। ওরা মনে করে যে বউ জামাই বাপ মা ভাই বেড়াতো সব একসাথে যায় লেফটিনে ইয়েতে জমিতে বসে, জমিতে বসে পায়খানা করে। এটা আমার নিজের চোখে দেখা, এটা ইন্ডিয়া সবাই জানোস তোরা, ইন্ডিয়া যারা হয়তো আসস ইন্ডিয়া সবাই জানোস যে এটা যে তোরা যে মাঠে ময়দানে পায়খানা করস, আর তোরা বলো যে তোরা দরকার হলে এই লালমনিরহাট বিমানবন্দর করে দিতি। আহা, আমার হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে। ওখানে তোদের চিকেন নেক যাবে, তোদের চিকেন নেক বাগে থাপা দিবে, থাপা দিয়ে এটা একবার বন্ধ করে দিবে। এটা বন্ধ করে দেওয়ার পরে ল্যান্ডলর্ড বলতে আমাদের হয়তো প্রধান উপদেষ্টা ল্যান্ডলর্ড বলতে বুঝাইছে কি তা বুঝোস নাই, ওইটাই তোদের বন্ধ হবে। ওইটা খুব তাড়াতাড়ি হয়তো বা ওইটা বন্ধ করে দিবে। আর ওইটা বন্ধ না করলেও তোরা এমনি সমস্যা আসস, প্রচুর সমস্যা আসস, যেটা হলো তোদের এখানে পরিবহন কস্ট বাড়ে। পরিবহন কস্ট বাড়ে কীভাবে, যেটা বলতেছিলাম যে বিশটা চেক পড়ে, যে তোরা হইলে যে অবিশ্বাসী, নিজেরা নিজে বিশ্বাস করস না, তোরা এক প্রভিন্সের লোক আরেক প্রভিন্সে বিশ্বাস করস না, তোরা এই সাতটা প্রভিন্সের লোকের সাতটা তিন সাতা একুশটা ব্রেকেট বসাইছস। একুশটা ব্রেকেট বসাইলে একটা খাদ্যদ্রব্য যাইতে হইলে পঁচিশ দিন সময় লাগে, যেটা হয়তো বা তোর একদিনে চলে যাবে বা হয়তো বা এই ছয় ঘন্টা সাত ঘন্টা আমাদের এই ট্রানজিট দিয়ে চলে যেতে পারতো। আমাদের বেনাপোল থেকে তোর এই আগর আগরতলা ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা চলে যেত পদ্মা ব্রিজ দিয়া। তোর মা শেখ হাসিনারে দিয়া পদ্মা ব্রিজ করাইছস, আমাদের টাকা পয়সা চুরি করাইছস এই তাড়াতাড়ি যাওয়ার জন্য। এটা আবার রেল, আমাদের রেল দরকার নাই, রেল বানাইছস, এনতে তোরা রেল ট্রানজিট নিবি তোর মারে দিয়া, তোর মারে দিয়ে এটা করাইছস। এখন ডানা কেটে দিছে ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা ডানা কেটে দিছে। বুদ্ধিমান লোক, জ্ঞানী লোক, তোরা তো এখন কিছু কিছু টিভিতে মানুষ যে শিক্ষিত লোক, শিক্ষিত লোক হয়ে আপনি এটা কেমনে করলেন, শিক্ষিত লোক হয়ে আপনি এটা কেমনে করলেন, শিক্ষিত লোক আপনি এটা করলেন। আরে শিক্ষিত লোক তো ঠান্ডা মাথা মাইর দেয়, এই শিক্ষিত লোক তো তোরা এমন ঠান্ডা মাথা মাইর দিব যেটা দিয়ে তুই দাঁড়াইতে পারবি না। তুই ইন্ডিয়া দাঁড়াইতে পারতি না জীবনে। তোর ইন্ডিয়ারে মনে করো যে থাপায়া বাঘ দিয়ে খাওয়ায়া থাপায় ছেড়ে দিব। এখন এই বিশ দিন লাগে তোর এখানে আসতে, তখন বিশ দিন লাগলে তোরা কী করস? তোরা করস হলো যে আমাদের বান্দরবনে যেখানে তো ভাই বেড়াদার জাতি আছে না, না খায় ওটি মরে যেতেছে গা, মণিপুরে না খায় মরে যেতেছে। এই মণিপুরের হয়তোবা আমাদের এই চিটাঙের লোকজন যে পাহাড়ি আছে, পাহাড়ি করে দিয়ে খাবার দাবার নিয়ে এই বেশি বেশি করে কিনাস। বিজিবি তখন তোদের আমাদের আর্মি তোদের তখন চেক করে, এই তুমি লোক কয়জন, খাইবা কয়জন, এত কেজি চাল নিচ্ছ কেন? এটা নিয়ে তোরা অভিযোগ করো, পাহাড়িরা অভিযোগ করো করে করে আমাদের পাহাড়ি ভাইরা অভিযোগ করে যে আমাদের চালটা পর্যন্ত চেক করে। ভাই তুমি যা পারো খাও, তোমার জন্য তো কোনো সমস্যা নাই। তুমি যদি হয়তো বা এক কেজি খাইতে পারো পাহাড়ি ভাই আমার, তুমি এক কেজি খাইতে পারলো, কিন্তু তুমি ওই খাইতে পারো দুশো গ্রাম আটশো গ্রাম তো তুমি মনে করো মণিপুরি করে দিয়ে আসো। এটাই তো সমস্যা। মণিপুরি তো খাওয়ার আমাদের কোনো দায়িত্ব না, বা আমরা বাংলাদেশি লোক, আমরা কেন মণিপুরিদের খাওয়াবো? মণিপুরিদের খাওয়াবে মোদি, চাওয়ালায় খাওয়াইবো। আর চাওয়ালা যে সংগ্রাম লাগাই দিছে, এই সংগ্রামের বিরুদ্ধে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ তো মনে করেন যে থামবে না। এই যে আমাদের হয়তো বা দেখা গেছে প্রফেসর ইউনূস বলছে যে যুদ্ধ হবে, যুদ্ধ তো হবে, যুদ্ধ তোদের সাথেই হবে, তোদের সাথে অস্ত্রের যুদ্ধ হবে না, ঠান্ডা মাথায় যুদ্ধ হবে। স্টারলিং আসছে, এখন স্টারলিংয়ের মাধ্যমে মনে করে যে ই যাবে অস্ত্রে, যা এই শর্ট শর্ট রেঞ্জ মিসাইলটা পড়বে তোদের গায়ে, শর্ট রেঞ্জ জিপিএসের মাধ্যমে শর্ট রেঞ্জ মিসাইল পড়বে। এখন এই পথ দেখাইলাম, এই পথ দেখানোর পরে ওই চিটাগং বন্দর বন্ধ করে দিলাম। চিটাগং বন্দর বন্ধ করে দিলে ওদের আবার বন্দর কোথায় ভাই আমারে বুঝান। এই ইন্ডিয়ানরা, এই দালালরা ইন্ডিয়ান, আর ইন্ডিয়ান দালাল যেগুলো বাংলাদেশে আছে, ওই যে সাজ্জাদ কাদির একটা দালাল, তারপরে মাসুদ কামাল একটা দালাল, এই দুইটা দালালরে আমি বুঝাইলাম। এই দুই দালাল তুই বুঝা যে ওদের আর কোথায় থাকে। ওদের যদি আমরা চিটাগং বন্দর, তোরা এখন বলবি যে এই দালাল, তুই এখন বলবি যে কালাদার বন্দর, কালাদান বন্দর থাকে, বার্মার উপদা কালাদান বন্দর আছে। কালাদান বন্দর তো যুদ্ধ, ওখানে তো যুদ্ধ হচ্ছে, ওখানে যে এটা চায়নার অলরেডি।